আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। শুধু দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব এবং আমার বিশ্বাস যে আপনারা এই বিষয়টিতে চরমভাবে উপকৃত হবে এবং দেশ, জাতি, সমাজ সবাই উপকৃত হবে। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অধিকাংশ মানুষকে শোনার সুযোগ করে দিবেন, এইটুকু আশা করছি। কারণ আমি যে বিষয় নিয়ে কাজ করে থাকি সাধারণত এই বিষয়গুলো খুব কম মানুষই চিন্তা চেতনা করে এবং কাজ করে। আমি বিগত পাঁচ বছর থেকে তিনটি বিষয়ের উপর খুবই গুরুত্ব দিয়েছি। সেটা হচ্ছে মিথ্যাচারের একটা বিচার, অর্থাৎ মিথ্যার সাক্ষী দেওয়া বা মিথ্যাচার করা, এর একটা বিচার বাংলাদেশে হওয়া উচিত, যেটা ইতিপূর্বে কখনোই হয়নি। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা যারা এই তাবিজ কবজ এবং এই বশীকরণের বিজ্ঞাপন দেই এবং এটা নিয়ে মানুষকে প্রতারিত করি, এটার উপরেও আমাদের কোনো বিশেষ আইন বা বিশেষ বিচারের কোনো ব্যবস্থা নেই। এটার একটা বিষয় আছে, এটাকে নিষিদ্ধ করা এবং এটার শাস্তিমূলক বিধান সবাইকে অবগত করা। তৃতীয়ত হচ্ছে যে আমরা মাজার এবং মাজারে যে দান খয়রাত জিয়ারত করি এবং মাজার যেভাবে আমাদের দেশে প্রভাবিত হয়, সেটা সমাজ এবং জাতির জন্য খুবই জঘন্য একটি বিষয়, যেটা জাতিকে এবং পুরো দেশকে উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খলায় রূপান্তরিত করছে। এই যেটি একেবারে কোরআনিক ভাষায় শিরিক এবং হারাম, সেটাও আমরা সারা বাংলাদেশে দিনের পর দিন সহ্য করছি। এই বিষয়টিকে আমি খুব গুরুত্ব দিয়ে একটা আন্দোলন, এই তিনটি বিষয়কে কেন্দ্র করে আমি একটা আন্দোলনের তৈরি করবার চেষ্টা করছি বিগত পাঁচ বছর থেকে গবেষণামূলকভাবে। আমি খুবই আশাবাদী যে ইতিপূর্বে বাংলাদেশের কোনো সরকারই এই বিষয়টিকে খুব বেশি প্রাধান্য দেননি, কিন্তু বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি খুবই স্পষ্টত উল্লেখ করেছেন যে দানবাক্স মাজারে থাকার কথা নয়, দানবাক্স থাকবে হচ্ছে হাসপাতালে। কথাটি আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে এবং আমি আশাবাদী যে এই আন্দোলন অনতিবিলম্বে বাংলাদেশে সম্প্রসারিত হবে এবং ব্যাপক আকার ধারণ করবে। এই জন্য আমি আপনাদের কাছে আহ্বান করছি যে দেখুন, আমাদেরকে ভাবতে হবে যে একটি মানুষ, মৃত মানুষের কাছে গিয়ে আমরা সাহায্য প্রার্থনা করছি, সেখানে দান করছি এবং এই অর্থগুলো কারা কীভাবে ব্যয় করছে তারও কোনো হিসাব ইতিপূর্বে কোনো ভাবেই আমরা এটাকে আয়ত্তে আনতে পারিনি। আমি বিগত সরকার থাকা অবস্থায় আওয়ামী সরকারের কাছেও আমি এ বিষয়ে প্রচণ্ডভাবে আবেদন করেছি। আমি ঢাকায় অনেক সেমিনার করেছি, টিভিতে সাক্ষাৎকার দিয়েছি, বিভিন্ন বিষয়ে আমি কাজ করছি, কিন্তু কোনো প্রকার সাড়া পাইনি। তবে এবারের যে সমাজ, এবার যে ছাত্রদের যে বৈষম্য বিরোধী সমাজের যে স্লোগান এবং এই সরকারের যে চিন্তা চেতনা, মানুষের দারিদ্র্যমুক্ত বাংলাদেশ তৈরি করবার যে স্লোগান, এই স্লোগানে আমার বিশ্বাস যে আমার এই তিনটি আন্দোলনকে আমি খুব দ্রুত বাংলাদেশে সম্প্রসারিত করতে সক্ষম হব এবং এটা নির্মূল করবার জন্য আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে। তো বন্ধুরা, আপনারা একটু বিবেচনা করে দেখবেন যে সত্যিকার অর্থে আমরা কি করছি। আমরা অধিকাংশ মানুষ বাংলাদেশে মিথ্যাচার করছি। এবং আমি একটি বিষয় আপনাদেরকে অবগত করি যে খুব সম্প্রতি আপনারা যদি ইউটিউবের দিকে তাকান তাহলে যেই পরিমাণে মিথ্যাচার হচ্ছে, এই মিথ্যাচারেরও কোনো বিচার হচ্ছে না। যে যেভাবে পারে মিথ্যাচার করছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে এই মিথ্যাচারে আমাদের সমাজ ধীরে ধীরে একটা নোংরামির দিকে যাচ্ছে। দ্বিতীয়ত, আমরা মানুষকে বিভিন্নভাবে তাবিজ কবজ দিয়ে বশীকরণের নামে তাকে মেডিসিন খাইয়ে এক শ্রেণীর মানুষকে আমরা ধ্বংস করছি, একটা শ্রেণীর যুব সমাজকে আমরা নষ্ট করছি। এবং এই জাকাত খয়রাতের মাধ্যমে বিভিন্ন মাজারগুলোকে আমরা যারা মাজার পরিচালনা করে, আপনারা একটু খবর নিয়ে দেখবেন, আমি এ ব্যাপারে উনিশশো আশি সাল থেকে বিভিন্ন প্রকার খবর প্রচার করেছি যে এই মাজারগুলোতে সাধারণত খুব সমাজের দুষ্কৃতিকারীরা যারা হত্যা, ধর্ষণ এবং বিভিন্ন মারাত্মক অসামাজিক মামলায় পলাতক থাকে, এদের অধিকাংশ এই মাজারগুলোতে গেরুয়া পোশাক পরে দাড়ি চুল রেখে এদের কোনো আইডেন্টিফিকেশন নেই। সুতরাং এই জিনিসটি আমাদেরকে প্রতিরোধ করতে হবে এবং সমাজকে যদি সত্যিকারের সবার জন্য গ্রহণযোগ্য সমাজ এবং যদি ন্যায় প্রতিষ্ঠা করতে হয় এবং যদি মানুষের ইসলামী রাষ্ট্র ঘোষণা করতে হয় বা ইসলামী শাসন ব্যবস্থাকে প্রণীত করতে হয়, তাহলে অবশ্যই এই ধরনের অপসাংস্কৃতিক চর্চা এগুলোকে অবশ্যই প্রতিহত করতে হবে। আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর সমাজ গড়ি, সবার জন্য গ্রহণযোগ্য সমাজ গড়ি এবং অন্যায় অত্যাচারের বিপক্ষে সবাই একমত হই। আমি আবারও বলছি, বারবার বলছি যে সমাজকে বা দেশকে তিন চার খণ্ডে বিভক্ত করা যাবে না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত এভাবে ছাত্র আন্দোলন, ছাত্র এভাবে কয়েক খণ্ডে বিভক্ত করবার করলে দেশটা ঠিক থাকবে না। বরঞ্চ আমরা এভাবে করতে পারি যে প্রত্যেক দলের খারাপ দিকটাকে আমরা বর্জন করি এবং এজন্য প্রত্যেক দলের ভেতরেই একটা সংস্কার প্রয়োজন, যেটা আমাদের Dr. Younus সাহেব বারবার বলছেন যে রাষ্ট্র সংস্কার। আমি আরও স্পষ্টত বলছি, রাষ্ট্র সংস্কারের আগে প্রয়োজন সমাজ সংস্কার। সমাজের যে অপসংস্কৃতি আছে এইগুলোকে যদি সংস্কার করা না হয় এই তাহলে সমাজকে সুন্দর করা কোনোভাবেই সম্ভব হবে না। বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন, প্লিজ আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, সকলে মিলে যদি একটি সুন্দর সমাজ চাই তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই কথাগুলো এবং আমার এই বিষয়ের সাথে আপনিও একাত্ম ঘোষণা করেন এবং আপনিও সমাজের উন্নয়নে অগ্রণী ভূমিকা রাখবেন এই আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।